জেমস কুটির শিল্পের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই সূচের ভিতরে কিভাবে সুতাগুলো লাগায় সেটাই আপনাদেরকে দেখাবো, এটাই নিয়ে আমার আজকে ভিডিও। আদি যুগে দেখা যেত মুরব্বীরা আমাদের এই সূচের মধ্যে সুতা লাগানোর জন্য অনেক পরিশ্রম করতে হইতো। কিরকম পরিশ্রম? এইভাবে সুতাটাকে মুখে নিয়ে সূচের পিছন দিয়ে এরকম ভরতো, তো অনেক পরিশ্রম করে সুতাটাকে ভরতে হইতো। অনেকে দেখা যেত যে সাবানের মধ্যে নিয়ে সুতাটাকে শক্ত করে নিয়ে আবার সূচের পিছন দিয়ে ভরতো। তো এখন আর এই পদ্ধতি নেই। এখন আমাদের একটা নতুন একটা আপডেট একটা পদ্ধতি হলো এই যে এরকম, এই যে এরকম চিকন কারেন্টের তামার তার, তারটাকে এতটুকু তার নিয়ে তারটা দুই ভাঁজ করে নেবেন। নেওয়ার পর এই তারের মাঝখানে এইভাবে সুতাটাকে আটকে নেবেন। নেওয়ার পর সুন্দর করে সোজা করে নিয়ে সূচের পিছন দিয়ে এরকম পরিয়ে দেবেন। এইভাবে পরিয়ে দিলেন, দেওয়ার পর বের হয়ে গেল। এখানে শেষ নয়, মাথায় মেশিনের সুইয়ের মধ্যে একটা ছিদ্র আছে, ঠিক আবার এদিক দিয়ে বের করে নেবেন। তাহলে আপনার সুতা ঢোকানোটা একদম অতি সহজ হয়ে গেল। লাগতেছে না আপনার কোনো মুখের থুতু, লাগতেছে না কোনো সাবানের কোনো আঠা। তাহলে এখন এই তারটাকে রেখে দিলেন। রেখে দেওয়ার পর সুতোটাকে ছোট করে নিলেন। নেওয়ার পর সেলাই করবেন। আমি আবারও দেখাচ্ছি, সুন্দর করে মোবাইল চার্জার তামার তার টান দিয়ে ছিঁড়ে নেওয়ার পর এরকম চিকন তার বের হবে। তারটাকে এতটুকু তার নিয়ে তারটাকে দুই ভাঁজ করে নেবেন। নেওয়ার পর এই যে তারের মাঝখানে এভাবে সুতাটাকে আটকিয়ে দেবেন। এইভাবে সুতাটাকে আটকে নিলেন। নেওয়ার পর তারটাকে সোজা করে নেন, নিয়ে সূচের পিছন দিয়ে এইভাবে আস্তে আস্তে ঠেলে ঠেলে তারটাকে বের করে নেবেন। নিলেন, নেওয়ার পর টান দেন। এখানে শেষ নয়, মাথায় কিন্তু একটা মেশিনের মতো ছিদ্র আছে, এইভাবে তারটাকে বের করে নেবেন। তাহলে আগের থেকে অনেক সহজ একটা পদ্ধতি, অনেক কি একটা সহজ পদ্ধতি। তারটাকে খুলে রেখে দিলেন। রেখে দেওয়ার পর সুতাটাকে পিছন দিকে টেনে নেবেন, পিছন দিকে টেনে নেবেন। নেওয়ার পর এতটুকু সুতা মাথা রাখবেন, রেখে সেলাই করবেন, সেলাই করবেন যে কোনো ডিজাইন, তারপরে আঁকিয়ে নিলেন, নেওয়ার পর সেলাই করবেন। তাহলে কি হলো, আগে যে মুখের থুতু দিয়ে বা সাবানের মধ্যে সুতাটাকে শক্ত করে সুতা ঢোকাইতে হচ্ছে সূচের মধ্যে, এখন আর সে পরিশ্রমটাকে লাগতে হচ্ছে না। এখন সুতা তার দিয়ে ভরে নিলেন, নেওয়ার পর এই বসাইলেন আর এই উঠাইলেন, এরকম আটের পাশাপাশি সেলাই করতেছেন। তাহলে আগের থেকে অনেক সেলাই করতে সহজ বা সুতা লাগাইতে সহজ, একদম অতি সহজে সুতাটাকে লাগালেন। লাগিয়ে নেওয়ার পর সেলাই করতেছেন। না লাগতেছে আপনার মুখের থুতু দিয়ে সুতা লাগাইতে, না লাগতেছে আপনার কোনো সাবানের আঠা দিয়ে সুতাটাকে শক্ত করতে, এইভাবে সেলাই করতেছেন।
এই সেলাই করলেন, সেলাই করার পর এই যে যে সুতার মাথা যেটা বের হয়েছে, ভালো লাগেনি, পছন্দ হয়নি, প্রথমত সেলাইটা ভুল হয়ে গেছে, এটাকে রাখবো না, না রেখে খুলে নেবেন। নেন, পিছন দিয়ে এইভাবে ঠেলে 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 এইভাবে পার করে নিচ্ছে, এইভাবে ঠেলে ঠেলে পার করে অনেক সময় লাগতো, বের হবে কিন্তু সময় লাগবে। তো অতএব আমরা এখন এইভাবে সুতা লাগাই না। কিভাবে লাগানো হয়? তামার তার অনেকেই মোবাইল, পুরাতন মোবাইল চার্জারে বা হেডফোনে বা কারেন্টের তার ছিল এরকম তামার তার বের হয়, তারটা এতটুকু পরিমাণ নেবেন, নেওয়ার পর তারটাকে মাঝখানে ভাঁজ দিয়ে এরকম তারটাকে দুই ভাঁজ করে নেবেন, নেওয়ার পর তারের মাঝখানে এরকম সুতাটাকে পরিয়ে দেবেন। একদম সুতা লাগানো ইজি, সুতা লাগানো কি ইজি। এরকম বের করে নিলেন, সূচের পিছন দিয়ে এরকম বের করে দেবেন, এই টান দেন মাথাটাকে, মাথায় একটা ছিদ্র আছে দিক দিয়ে বের করে নিলেন। তাহলে কি হলো, আপনার মুখের কোনো থুতুর দরকার হলো না, প্লাস আপনার সাবানের কোনো প্রয়োজন হলো না। তাহলে এই তারটাকে এখন রেখে দিলেন। সেলাই করার সময় যে সামন দিকে সুতোটা আছে পিছন দিকে সুতাটাকে টেনে নেবেন, নেওয়ার পর এতটুকু সুতার মাথা রাখবেন। এই এখন সেলাই শুরু করেন, এ বসাইলেন, উঠাইলেন, বেশি বসানো কম উঠানো, এরকম আটের পাশে পাশে সেলাই করবেন। তাহলে আপনার দুটো থেকে বেঁচে গেলেন। কেমন? একটা হলো মুখের থুতু থেকে, আরেকটা হলো সাবান থেকে। যা দুটার মধ্যে সুতা লাগাইতে গেলে সূচের মধ্যে অনেক পরিশ্রম করতে হইতো। অনেক সময় দেখা যেত যে মুখে থুতু দিয়ে সুতা লাগাইতে হয়, অনেক সময় সাবান দিয়ে লাগাইতে হয়। আর এখন আপনার তার দিয়ে লাগাবেন, ডিজিটাল যুগ, ডিজিটাল মডেল। এই এই সুচগুলো যাদের ইচ্ছুক নেওয়ার বা যাদের প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো মুহূর্তে এই সুচগুলোকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই কুটির শিল্পের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি।